নমস্কার বন্ধুরা, welcome back to my YouTube channel. আর আজকে আমি জার্নি করবো Kolkata উদ্বোধন ও সদ্য যে metro rail Esplanade to Howrah Maidan, সেই মেট্রো রেলে আজকে জার্নি করবো আমি, ঠিক আছে? যেটা কিন্তু গ্রিন লাইন মেট্রো বা ইস্ট ওয়েস্ট মেট্রো নামে পরিচিত, ঠিক আছে? যেটা শুরু হয়েছিল 15/2/2020 সালে, ঠিক আছে? তবে সেটা সেক্টর 5 থেকে শিয়ালদা পর্যন্ত যেত। এখন কিন্তু এসপ্ল্যানেড টু হাওড়া ময়দানে যে বাকি কাজটা ছিল, ঠিক আছে, সেটা কিন্তু সম্পূর্ণ করা হয়েছে। সম্পূর্ণ করা হয়েছে অনেকদিন আগেই। তবে কমার্শিয়াল যে রান, প্যাসেঞ্জার নিয়ে যে রান করে, সেটা কিন্তু 15/3/2024 সালে, ঠিক আছে? মানে এই বছরেই, আজকে কত তারিখ? আজকে 21 তারিখ, মানে এই মাসেরই 15 তারিখে কিন্তু প্রথম প্যাসেঞ্জার নিয়ে যাত্রা শুরু করে হাওড়া ময়দানের উদ্দেশ্যে। তো বন্ধুরা চলুন এই প্রকল্পের আরও বিস্তারিত কথা আমি আপনাদের মেট্রো রেলের ভিতরে গিয়ে বলবো। তো চলুন ভিতরের দিকে যাওয়া যাক।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we
তো বন্ধুরা, আমরা ভেতরে প্রবেশ করে গেছি। আর ভেতরে প্রবেশ করতে করতেই আমাদের চোখে পড়লো এই ভাড়ার তালিকাটি, যেখানে কিন্তু এসপ্ল্যানেড থেকে কবি সুভাষ, দক্ষিণেশ্বর এবং হাওড়া ময়দান, হাওড়া স্টেশন কত কি ভাড়া সব লেখা রয়েছে। আর বন্ধুরা, তার ঠিক পাশেই রয়েছে এই চার্টটি। এই চার্টটিতে আপনারা ইস্ট ওয়েস্ট মেট্রো রেলের যে কটা স্টেশন আছে তার সবকটি স্টেশনই আপনারা পেয়ে যাবেন। তবে ইস্ট ওয়েস্ট মেট্রো রেল কিন্তু এখনও তেমনভাবে কমপ্লিট করা হয়ে ওঠেনি। তবে আপনারা যদি দেখেন তো সেক্টর 5 থেকে শিয়ালদা পর্যন্ত কিন্তু মেট্রো রেল চলাচল স্বাভাবিক রয়েছে এবং এদিকে এসপ্ল্যানেড টু হাওড়া ময়দান পর্যন্ত কিন্তু মেট্রো রেল চলাচল স্বাভাবিক রয়েছে। তবে এসপ্ল্যানেড থেকে শিয়ালদার মধ্যে কিন্তু কোনো প্রকার এখন মেট্রো রেল চলাচল করে না। তবে এসপ্ল্যানেড থেকে শিয়ালদার মাঝখানে কিন্তু এখন কাজ চলছে, এই বছরের ডিসেম্বর মাসের দিকে হয়ে যাওয়ার কথা।
একটা হাওড়া দিন তো।
আর একবার যদি এসপ্ল্যানেড টু শিয়ালদার মাঝখানে যোগাযোগ ব্যবস্থাটি কমপ্লিট হয়ে যায় তাহলে কিন্তু ইস্ট ওয়েস্ট মেট্রো রেল কিন্তু পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা, আমরা টিকিট কেটে নিয়েছি, তো চলুন এবার মেট্রো স্টেশনের দিকে যাওয়া যাক। আর বন্ধুরা, আপনারা টিকিট কাটার পর এখানে স্ক্যান করে কিন্তু আপনারা ভেতরে প্রবেশ করতে পারবেন। তো বন্ধুরা চলুন আপনাদের সঙ্গে একবারে নিচে দেখা হচ্ছে। আর বন্ধুরা, লিফট থেকে নেমে দেখি আমাদের মেট্রো রেল দাঁড়িয়ে আছে আমাদের সামনে, আর আমিও উঠে গেলাম মেট্রো রেলের ভেতরে।
তো বন্ধুরা, আমাদের ট্রেন ছেড়ে দিল হাওড়া ময়দানের উদ্দেশ্যে। আর আমাদের প্রথম স্টেশন হচ্ছে মহাকরণ, আর তারপরে হাওড়া স্টেশন। আর আমি আজকে নেমে যাবো হাওড়া স্টেশনে, ঠিক আছে?
তো বন্ধুরা, এসপ্ল্যানেড ছাড়ার পর আমাদের ট্রেন এখন এসে পৌঁছালো মহাকরণ। আর মহাকরণ লোকেটেড হচ্ছে বিবাদীবাগ এরিয়াতে, ঠিক আছে। আর বন্ধুরা, এই মহাকরণের পরে কিন্তু আমাদের মেট্রো সরাসরি প্রবেশ করবে একদম গঙ্গার তলদেশে। আর বন্ধুরা, আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা কিন্তু একটা করে কমেন্ট করবেন যে আপনাদের ভিডিওটি কেমন লাগলো, কারণ আমার এটা ফার্স্ট কোনো মেট্রো রেলের ব্লগ হতে চলেছে। তাই জানি না আজকের এই মেট্রো রেলের ব্লগটি আমার কেমন হতে চলেছে, তাই আপনারা একটা কমেন্ট করে জানাবেন যে কেমন হলো আজকের ব্লগটি। এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটি লাইক দিয়ে চ্যানেলটিকে করে দেবেন সাবস্ক্রাইব, কারণ আমি আমার চ্যানেল নিয়ে কিন্তু রেলওয়ে রিলেটেড ভিডিও বা ব্লগ কিন্তু এর পরবর্তীতে নিয়ে আসবো।
আমাদের ট্রেন মহাকরণ ছাড়লো, এবার আমাদের ট্রেনটা কিন্তু গঙ্গার তলা থেকে যাবে। আর তো চলুন সেই দৃশ্যটা আপনাদের দেখাই। আর বন্ধুরা ফাইনালি কিন্তু এখান থেকে আমরা গঙ্গার তলদেশে চলে গেলাম, ঠিক আছে। এই যে ব্লু আলো আপনারা দেখতে পাচ্ছেন এখান, এটা কিন্তু এক্স্যাক্ট গঙ্গার তলায় আছি, ঠিক আছে।
এবং এই টানেলের ডিস্টেন্স 520 মিটার। এশিয়া তথা ভারতের কিন্তু এটা প্রথম আন্ডার ওয়াটার মেট্রো রেলের প্রজেক্ট। উপরে জল নিচে মেট্রো রেল, দারুণ লাগছে, ঠিক আছে। আজকে কিন্তু এক ইতিহাসে সাক্ষী হলাম আমি। এটা কিন্তু আজকে আমার একটা স্বপ্ন পূরণ হলো, ঠিক আছে। আমি 2020 সাল থেকে কিন্তু স্বপ্ন দেখতাম যে আমি একদিন মেট্রো রেল করে গঙ্গার তলদেশ থেকে হাওড়া যাব, আর ফাইনালি সেটা আজকে বাস্তবে রূপ নিল। আর স্যালুট জানাই সেই সব ইঞ্জিনিয়ারদের যারা কিন্তু খুবই সাকসেসফুলি ভাবে এই প্রজেক্টটিকে করেছেন, এবং সত্যি খুবই দারুণ লাগছে, ঠিক আছে, কোনো কথা হবে না। আর বন্ধুরা এখানে কিন্তু শেষ হয়ে গেল অংশটা, এবার কিন্তু হাওড়া স্টেশন ঢুকছে।
আমাদের স্টেশন চলে এসেছে, আর আমার এখন নেমে যেতে হবে। আর আমি আপনাদের ট্রেন সম্বন্ধে এবং এই ট্রেন লাইন সম্বন্ধে আরও বিস্তারিত ট্রেন থেকে নামার পরে বলবো। বন্ধুরা এই মেট্রো রেল সম্বন্ধে যদি বলি, এই মেট্রো রেলের যে সমস্ত মেট্রো রেলগুলো চলে সব কিন্তু বিএমএল স্টিল রেক, এবং এটা কিন্তু ইন্ডিয়ান রেলওয়ের আন্ডারে নয়, এটা কিন্তু কলকাতা মেট্রো রেল কর্পোরেশন লিমিটেডের আন্ডারে। এই ইস্ট ওয়েস্ট মেট্রো রেল বাস্তবায়ন হয়ে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের যে দুখানা শহর কিন্তু মেট্রো সিটি হয়ে ওঠে। এক কলকাতা তো আগে দিয়েই ছিল, এবং হাওড়াও কিন্তু এই 15/3/2024 সালের পর থেকে কিন্তু মেট্রো সিটি হয়ে ওঠে। বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। জানি অনেক কিছু কভার করা এখনও বাকি ছিল, তবে কভার করা হয়ে ওঠেনি। তবে হ্যাঁ, সেক্টর 5 থেকে একদম যেদিন হাওড়া ময়দান পর্যন্ত শুরু হবে লাইন, সেদিন কিন্তু একটা ভালোভাবে একটা সম্পূর্ণ ডিটেলস সহকারে একটা ভিডিও আসবে, ঠিক আছে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, এবং ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক এবং চ্যানেলটি করে দেবেন সাবস্ক্রাইব। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় বাংলা।